এখন রোদের তাপমাত্রা এতটাই বেড়ে গেছে যে সকল গরমে সকল মানুষ হাঁসফাঁস করছে। তো কেমন আছো বন্ধুরা সবাই? আমি ভালো আছি, তো তোমরা কেমন আছো? এই রোদ গরমে জানি সবাই ভালো থাকবে না, প্রচুর গরম করছে। আর কেমন রোদ, বাইরে রোদ কেমন করেছে দেখো, প্রচুর রোদ করেছে। তো মাথায় ঢাকা নিয়ে আমি এখন বসে আছি, প্রচুর গরম লাগছে। তো তারপরে গরমের দিনে তরমুজ কে না খায় বলো তো? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তো তরমুজটা খুবই মিষ্টি ছিল। ভাত খাওয়ার পর দুপুরবেলা এটা খাচ্ছিলাম। তো লাল লাল তরমুজ খুব ভালো খেতে, তো খেয়ে নিলাম। আর তরমুজ কার কার প্রিয় বলো তো তোমরা? সোমবার মাথায় শ্যাম্পু করেছিলাম, তার জন্য মাথায় একটু তেল না নিলে আমার হয় না, মাথায় মাথা খুব ব্যথা করে। তো তার জন্যে তেল নিয়ে নিয়েছি। আর মা যদি সেখানে মা যদি দিয়ে দেয় তাহলে কেমন লাগে বলো তো? আমার তো খুব আরাম লাগে, মাথায় যদি কেউ হাত দেয় মনে হয় যেন ঘুমিয়েই পড়ি, তাই মনে হয়। তো মাথায় তেলটা আমাকে দিয়ে দিচ্ছিলো মা। তারপরে দেখো পেয়ারা, আমাদের গাছের পেয়ারা একটা পারলাম, তো তারপরে মাখালাম নুন লঙ্কা দিয়ে। তো তারপর সবাই মিলে খেয়ে নিলাম। পেয়ারাটা খুব সুন্দর খেতে লাগলো, বিকালবেলায় পেয়ারাটা খেয়ে নিলাম। তো তারপরে রাতের বেলায় খাবার দেখো পান্তা ভাত, তোমাদের কার কার ভালো লাগে? তো দিনেকার ভাতটা জল দিয়ে রাখা হয়েছিল, সেই জল দিয়ে ভাতটা, জল, নুন, পেঁয়াজ, আর এখানে তরকারি আছে সোয়াবিনের তরকারি, আমার খুব ভালো লাগে। তো পান্তা ভাত কার কার খেতে ভালো লাগে? আমার তো প্রচুর ভালো লাগে। তো এইগুলো দিয়ে সুন্দরভাবে ভাতটা খেয়ে নিয়ে তারপর ঘুম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। Tata, bye bye.